নির্বাচিত হওয়ার এই কয়েকদিনের ভিতরেই আমি জানি যে ওরা বেশ কয়েকটা স্টেপ নেওয়ার জন্য চেষ্টা করতেছে। তারা কালকে ইবনে সিনায় গিয়েছিল, সেখানে medical college hospital college university ক্যাম্পাসে তারা ছোট ছোট করে মেডিকেল সেন্টার তৈরি করতে পারে কিনা গুচ্ছ, এই জন্য আমি শুনেছি তারা বিভিন্ন কোম্পানির সাথে আলাপ করেছে, একটা জব এক্সিবিশন তারা করবে, যেখানে অনেকগুলো বড় কোম্পানি অংশগ্রহণ করবে এবং স্পট জব দেওয়ার ব্যাপারে তারা চেষ্টা করছে চেষ্টা করছে। এই যে ইনোভেটিভ ক্রিয়েটিভ যে চিন্তা, পজিটিভ যে চিন্তা, এটা ডাকসুতে অতীতে তো কেউ করেনি। সুতরাং কারা দেশের জন্য, ছাত্রদের জন্য, মানুষের জন্য কাজ করবে, এটা কিন্তু এবার মেধাবী ছাত্রছাত্রীরা এটা টের পেয়েছে, সিলেক্ট করেছে and they render their support even. আমি একটি ছোট্ট উদাহরণ আপনাদের দিই। একটা টায়ার ব্যবসায়ী, তার এক মেয়ে ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে। তো তিনি বলেছেন মেয়েকে যে ইউনিভার্সিটি যাবা না আজকে ভোট দিতে, মেয়ে বলছে না ভোট দিতে যাব না। তো উনি একটু বিএনপি পক্ষের লোক, বলছে না তুমি যাও গিয়ে ছাত্রদলের একটা ভোট দাও। তো মেয়ে বলছে আমি যাব না, যদি যাই তবে আমি ছাত্র শিবিরকে ভোট দেব। তো বাপ বিস্মিত হয়েছে। মেয়ে, আপনারা যেগুলো আমাদেরকে বলেন অন্যেরা যে একেবারে বোরকা পরা, মুখ ঢেকে আছে, এ লাগে সেই লাগে, শব্দটা বললাম না যেহেতু ফ্রেশ, সে কিন্তু ওই টাইপের মেয়ে না। আপনারা যাদেরকে আধুনিক বলেন, আমরা কিন্তু আমাদেরকে আধুনিক বলি, ঠিক আছে? তো ওরকম আধুনিক মেয়ে। তো বাপ বিস্মিত হয়েছে যে আমার এই মেয়ে শিবিরকে কেন ভোট দিবে? তো মেয়ে বলছে যে বাবা, ওরা তো আমাদের জন্য সুপেয় পানির ব্যবস্থা করছে ইসলামী ছাত্র শিবির, এবং সেই জন্য আমি শিবিরকে ভোট দেবো। তো সেই জন্য বলেছি থিংস is changing, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমি বলবো আমারটা, আপনারটা একটু শুনুন। আপনি কি মনে করেন ঢাকা ইউনিভার্সিটি ডাকসুর মতো জায়গায় তিন গুণ বেশি ভোট পেয়ে, this is তিনটা রেকর্ড হয়েছে ঢাকা ইউনিভার্সিটি জি, এটা জামাত ইসলামীর আমির অ্যাপয়েন্টমেন্ট দিছে। আমি এরপর ব্যাখ্যাটা করি, দাঁড়াও, আজকে আজকে আমি এক ঘন্টা তোমাদের সময় দেবো, সব প্রসেস হবে। আচ্ছা, you wait. প্রথম কথা হচ্ছে বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি কত? একশোর উপরে, একশোর উপরে। আমি যদি ধরে নিই ষোলোটা জামাত ইসলামীর লোক, যদি ধরে নিই, তার বাকিটা কাদের লোক?
আচ্ছা, এখন আমার কাছে দশটা পাখি আছে, আপনি শুধু বললেন যে একটা পাখি উনি নিয়ে গেছে, আর নয়টা কথা নিচ্ছে এটা আপনি বললেন না। তো এগুলো হচ্ছে এক ধরনের প্রপাগান্ডা। জামাত ইসলামীর যদি তারা বেশি হয়, তারা তাদের যোগ্যতার বলে হয়েছে যদি হয়, আমি জানি না কারা কারা দশজন জামাত ইসলামীর ভিসি। দুই নম্বর হচ্ছে সব বাকিগুলো তাহলে আরেকটা পার্টির। তো তাহলে সেভাবে যদি আমরা বিতর্ক করি তো তাহলে কি সলিউশন পাওয়া যাবে? আমরা তো এটা জানি তিনটা সচিব জামাত ইসলামী, সচিবের সংখ্যা হচ্ছে একশো, তাহলে বাকি সাতানব্বই টাকা। এখন কথা হচ্ছে আমরা তো এগুলো বলি না। আমরা কেন বলি না? আমরা সব নেগেটিভ নোংরা রাজনীতিকে পরিহার করতে চাই, ঠিক আছে? আমাদের এটাই তো প্রমাণ হয়েছে যে ঢাকা ইউনিভার্সিটিতে শিবিরের সমর্থন মানে মেধাবী অধিকাংশ ছেলেই শিবিরের পক্ষে। তো মেধাবী আছে না আমাদের ছাত্রই তো মেধাবী, ক্লাসের ফার্স্ট সেকেন্ড থার্ড সবসময় ছাত্র শিবির ছিল এই পনেরো বছর ছাড়া। তো ওরা মেধার ভিত্তিতে হচ্ছে। যেমন Jahangirnagar university, Jahangir university vice chancellor তো ডিক্লেয়ার্ড নন ভেটারান বিএনপি, এবং সে কারণে নাটকও বেশি হয়েছে ওইখানে। যে নাটক হয়েছে বারো হাজার ভোট করার জন্য আটচল্লিশ ঘন্টা সময় লাগছে। তো এসব নাটক আপনারা দেখতেছেন না। আমি আপনাদের মধ্যে একটা অনুরোধ করি, সেটা হচ্ছে প্লিজ দেশের জন্যে সাদাকে সাদা বলা, কালোকে কালো বলা, সঠিক তথ্য তুলে ধরা আপনাদের জাতির সকলের দায়িত্ব। একজন ইউনিভার্সিটির বিষয়ে how he can make so much delay, মানুষ তার ইফিসিয়েন্সি সম্পর্কে প্রশ্ন করছে না। জাহাঙ্গীরনগরের ইউনিভার্সিটির ম্যানেজমেন্ট নিয়ে পত্রিকায় প্রশ্ন আসছে না। তাহলে একটা ইউনিভার্সিটির ম্যানেজমেন্টের যদি ত্রুটি হয়, এই ইউনিভার্সিটির প্রতি বাংলাদেশের মানুষের কনফিডেন্স কোন লেভেলে যাবে? এটা শুধু শিবিরে জিতছি বিদায় আপনি এদিক ওদিক করছেন, this is not the very big issue. Big issue হচ্ছে যে আপনি কোন স্ট্যান্ডার্ডের মানুষ, এটা মানুষকে দেখালেন। তো এইভাবে কি দেশ চলতে পারে? এই দেশ রক্ষার দায়িত্ব আপনাদের সকলের। শুধু জামাত ইসলামী ছাত্র শিবিরের লোকেরা পুরো দেশকে ঠিক করবে এটা হতে পারে না, দায়িত্ব হতে পারে না। আমি অন্যতম প্রধান একটি পত্রিকার সম্পাদককে বলেছি যে ভাই, আমাদের আপনি পছন্দ করেন না করেন, this is your personal matters, I don't like to interfere, but বাংলাদেশের জন্যে এখন প্রয়োজন আপনাদের সকলকে কারে ঠেকাবেন কারে উঠাবেন, এই রাজনীতি পলিসির বাইরে দেশ রক্ষা করবেন, এটা হওয়া উচিত আর কি এখানে। এবং এই মেসেজ আমাদের জন্য, আপনাদের জন্য। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী অলওয়েজ ইনক্লুসিভ পলিটিক্সে বিশ্বাস করে এবং আমরা আমাদের এই নীতি অব্যাহত রাখার চেষ্টা করব। Thank you very much.
এখন এখন অন্য প্রশ্ন করবে, শেষ করে দিন।
এক
অন্য প্রশ্ন করবে তো শেষ করে দিন।
অসুবিধা নেই, বসেন, এনজয় করি একটু, এক মিনিট। জি বলেন।
আসলে দেখেন, জি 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 বসেন বসেন। পিআর আর নর্মাল ইলেকশন সেম। পিআরে যে প্রিসাইডিং অফিসার থাকবে, নর্মাল ইলেকশন সেই প্রিসাইডিং অফিসার, যে বুথ থাকবে সেই বুথ থাকবে। ব্যালট আগে থাকতো ব্যক্তি ক্যান্ডিডেটদের নামে, এখন ব্যালট থাকবে দলের নামে। সুতরাং এই ভোট দিতে কোনো জটিলতা নাই, সহজ ইস্যু। সেকেন্ড প্রশ্নটা আপনার গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্ন জনগণ অভ্যস্ত কিনা, অভ্যস্ত একাত্তর পার্সেন্ট তো পিআরের পক্ষে স্টাডিতে আসছেই।
সার্ভেতে পাওয়া গেছে।
সেকেন্ড প্রশ্নটা গুরুত্বপূর্ণ যে প্রত্যেকটা কনস্টিটিউয়েন্সির ক্যান্ডিডেটকে দেখেই জনগণ ভোট দেয়। অনেকে যে স্লোগান দেয়, ভোট দিবে চোদ্দ গ্রাম, এমপি হবে কুড়িগ্রাম। আচ্ছা, এইগুলো বিভ্রান্তিকর। পিআরের আটটা পদ্ধতি আছে সারা বিশ্বে। এর পদ্ধতিতে জার্মানিটাকেই আমার কাছে অধিকতর বাইবল মনে হয়। সেখানে দুই ধরনের ইলেকশন হয়, একটা হচ্ছে কনস্টিটিউয়েন্সি ইলেকশন হয়, আবার পিআর ইলেকশন হয়। প্রত্যেক জায়গার প্রতিনিধি থাকে আর পিআরও একটা নাম্বার ইলেক্টেড হয়। হলে ওই পার্লামেন্টারি নির্বাচনে যে অংশটা জিতে তার সাথে পিআরের প্রপোর্শনটা এসে যোগ হয়। This is one system available. দুই নম্বর আরেকটা সিস্টেম আছে ডিস্ট্রিক্ট ওয়াইজ পিআর। আপনার ন্যাশনাল ভোটে আবার ডিস্ট্রিক্টে সিলেকশনের একটা পদ্ধতি আছে। সুতরাং কুমিল্লারতে যে ভোট হবে কুমিল্লার এমপিরা সেখানে ইলেক্টেড হইতে পারবে in addition to the national decision. দুই রকম। তো এগুলো তো সাধারণ ভোটারদের কোনো ইস্যু না, এই ইস্যুটা হবে যারা ডিস্ট্রিবিউশন করবে, উপরে ডিসাইড করবে তাদের ইস্যু। সুতরাং জনগণের ভিতরে পদ্ধতিগত জটিলতা এখানে থাকবে না।